ঝালকাঠি পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ইসানিল মোড় নামক স্থানে বেড়ে চলেছে দিন দিন সড়ক দুর্ঘটনা। নিরাপদ সড়ক চেয়ে স্থানীয়দের মানববন্ধন। তথ্য অনুসন্ধানে মোল্লা শাওন, ক্যামেরায় ছিলেন সৈয়দ আবির।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠির ইসানিল মোড়ে বারবার নিয়ন্ত্রণ হারিয়ে সাকুরা পরিবহন সহ বিভিন্ন যানবাহন খাদে পড়ে চালক, যাত্রী, পথচারী সহ অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করছেন বাসে থাকা অসংখ্য যাত্রীরা। এতে আতঙ্কে রয়েছে পশ্চিম ঝালকাঠির ইসানিল মোড়ের স্থানীয় বাসিন্দারা। তারই ধারাবাহিকতায় নিরাপদ সড়ক চেয়ে মঙ্গলবার বিকাল চারটার সময় ইসানিল মোড়ের স্থানীয় শতাধিক মানুষ নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন করেছেন। উক্ত মানববন্ধনে স্কুল শিক্ষক সহ স্থানীয় উল্লেখযোগ্য ব্যক্তিরা সাংবাদিকদের জানিয়েছেন, আজ রাত সাড়ে চারটার সময় উপজেলার ঝালকাঠি পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ইসানিল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সাকুরা পরিবহনের একটি বাস সড়কের পাশের খাদে পড়ে যায়। এতে বাসে থাকা তেরো জন যাত্রী গুরুতর আহত হয়েছে। পরে ফায়ার সার্ভিস, পুলিশ ও সেনা সদস্যরা আহতদের উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে যান। এর আগে বারোই এপ্রিল একই স্থানে ঢাকা টু পাথরঘাটা রুটে চলাচলকারী ইতালি পরিবহনের একটি বাস খাদে পড়ে যায়। একই স্থানে বারবার দুর্ঘটনা ঘটার কারণে আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীর মধ্যে। পথচারী ও স্থানীয়রা জানিয়েছেন, হাইওয়ে রাস্তায় অতিরিক্ত মোড় থাকার কারণে এক পাশ থেকে আসা গাড়ি অন্য পাশে দেখা যায় না। এ কারণে দিন দিন বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা। সড়ক ও জনপথ বিভাগের সুদৃষ্টি আকর্ষণ করেছে। উক্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে ইসানিল মোড়ের রাস্তা কেটে গোজা মুক্ত করে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনতে এমন দাবি তুলে বিভিন্ন স্লোগানে বিক্ষোভ করেছে মানববন্ধনে আসা বিক্ষুব্ধ এলাকাবাসী। উক্ত দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে ঝালকাঠি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম দৈনিক যায় যায় বেলাকে বলেন, খুব ভোরে দুর্ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে গাড়ির ভেতরে আটকে থাকা অবস্থায় আহত যাত্রীদের উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে যাই। দিন দিন এই স্থানে সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে। এ বিষয়ে ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান দৈনিক যায় যায় বেলাকে বলেন, ঢাকা থেকে পিরোজপুরের ভান্ডারিয়াগামী সাকুরা পরিবহনের একটি বাস ঝালকাঠি শহর অতিক্রম করার পর ইসানিল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে তেরো জন যাত্রী আহত হলেও বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মানববন্ধনে আসা স্থানীয় এক স্কুল শিক্ষক দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন,
ছোটবেলা থেকেই দেখতেছি আন্দোলনটা থাকে।
নিরাপদ সড়ক আজও পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই যে সামান্য যে বিষয়গুলো আছে, এগুলো যদি হাইওয়ে কর্তৃপক্ষ বিষয়টা যদি দেখভাল করে সঠিকভাবে, এই দুর্ঘটনাগুলো ঘটে না। এই যে সাকুরার মতো একটি পরিবহন এখন আজকে ভোর রাতে অ্যাক্সিডেন্ট করেছে, তেমনি আরও দুই দিন আগে ইটালিয়ান একটা পরিবহনও অ্যাক্সিডেন্ট করেছে। এখান থেকে হয়তো আল্লাহর কাছে শুক্রিয়া যে নিহত হয়নি কেউ, অনেকেই আহত হয়েছে বা পঙ্গুত্ব বরণ করবেন। তো আমরা চাচ্ছি যে আর এই ধরনের অ্যাক্সিডেন্ট এটা না হোক। এই ইউ টার্নটা অনেক বড়, এই ইউ টার্নটাকে একটু সোজা করে দিলে অনেকটাই নিরাপদ হয়ে যায় এই সড়কটা।
ঝালকাঠি পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ইসানিল মোড়ে পর্যায়ক্রমে বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা। রাত দিন সমানে এ সড়ক থেকে হাজার হাজার যাত্রীবাহী পরিবহন, মালবাহী truck, minibus, tempo, trolley, autorickshaw, motorcycle সহ হাজারো যানবাহন চলাচল করে। রাস্তায় অতিরিক্ত মোড় থাকার কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। সড়ক ও জনপথ বিভাগের সুদৃষ্টি আকর্ষণ করছি, কর্তৃপক্ষ উক্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন। এতক্ষণ Doinik jay jay Bela-র সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।